হাই বন্ধুরা, আমি KABERI'S CORNER থেকে বলছি। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমি বানাবো দুধ চিতই। তো দুধ চিতই বানানোর জন্য দেখো আমি চাউলগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এটা গ্রামের গোবিন্দভোগ ধানের চাউল, মানে গ্রাম থেকে নতুন ধানের চাউল, এটা গোবিন্দভোগ চাউল। এই নর্মাল গোবিন্দভোগ দোকানের চাউল থেকে এটাতে মানে ভীষণ সুন্দর গন্ধ, খুব ভালো চাউলটা। আর দেখো আমি গুঁড়ো করে নিয়েছি চাউলগুলো। এবার আমি এখানে কিছুটা জল দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এই চাউলের গুঁড়োটা মিশ্রণটা মানে বেশি গাঢ়ও রাখবো না আর খুব একটা পাতলাও করবো না। এটা দুধ চিতই হবে তো, তাই একটু গাঢ় রাখবো আমি। আর দেখো বন্ধুরা, দুধ চিতই বানানোর জন্য এই মিশ্রণটা পুরো পারফেক্ট হয়েছে একদম। তো বন্ধুরা দেখো, এটা খেজুরের গুড়, গুড়টা কিন্তু একদম চাকা হয়ে আছে। আমি কিছুটা জল দিয়ে গলিয়ে রাখবো দুধ চিতইয়ের জন্য, অল্প জলে গলিয়ে রাখবো। আর এদিকে বন্ধুরা আমি তিন লিটার দুধ নিয়েছি, দুধটা কিছুটা শুকিয়ে নেব। আর দুধ চিতইয়ের জন্য দুধটা একদম শুকিয়ে গাঢ় হলে দুধ চিতইটা খেতে বেশি সুন্দর হবে।
দুধটা ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ,
আর এবার আমি কিছুটা এলাচির গুঁড়ো আর দুটো তেজপাতা দিয়ে দেব দুধে, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নেব।
ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি বলক উঠে যাবে। আমি দুধটা ঢাকা দিয়ে রাখবো, তাহলে কি হবে, তাড়াতাড়ি দুধের বলকটা উঠে যাবে। বন্ধুরা দুধটা কতটা গাঢ় হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি দুই চারটে এলাচি গুঁড়া করে দিয়ে দেব, একটা গন্ধ, সুন্দর গন্ধ হওয়ার জন্য।
এলাচিটা গরম হচ্ছে এখানে দেখা হয় না।
দেখা এলাচিটা গরম করে নিয়েছি, আমি গুঁড়ো করে দিয়ে দেব।
তো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো, আর দিয়ে দেব গুড়টা যে গলিয়ে রেখেছিলাম, দিয়ে দেব খেজুরের গুড়। এবার আমি চিতই পিঠাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি একটা তাওয়া বসিয়েছি, এখানে আমি পিঠাগুলো বানাবো। তার জন্য নিয়েছি এখানে কলা গাছের কাঠ, এটা কলা পাতার ডান্টি, আর ডান্টি দিয়ে আমি ঘি মাখিয়ে মাখিয়ে এইভাবে চিতই পিঠাগুলো বানাবো। আর তোমরা চাইলে এখানে রিফাইন তেল দিয়েও বানাতে পারো, কিন্তু সরষার তেলটা দিব না, কারণ এগুলো দুধ চিতই হবে, সরষার তেলের না তো গন্ধ হয়ে যাবে। তাই আমি ঘি দিয়েই বানাবো পিঠাগুলো। এইভাবে আমি পাঁচটা ছটা করে একসাথে বানিয়ে নেব। আর কিছুক্ষণের জন্য আমি এখানে ঢাকা দিয়ে রাখবো।
একটা দিয়ে দিই।
ঢাকা দিয়ে দিয়ে আমি পিঠাগুলো এভাবে বানিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে ঢাকা না দিলেও পিঠাগুলো হয়ে যায়, কিন্তু ঢাকা দিলে কি হয়, পিঠাগুলোতে একদম খুব সুন্দর ফুটো ফুটো হবে। আর যখন দুধ চিতইটা বানাবো তখন এই ফুটোগুলো দিয়ে দুধটা ঢুকবে আর পিঠাগুলো নরম হবে, সফট হবে, খেতে সুন্দর হবে। তো বন্ধুরা, এই পিঠাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুটো ফুটো হয়েছে। এইভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আর এই তাওয়াতে বারবার ঘি না লাগালেও হয়ে যায়।
এটা মানে আপলোড করো।
তো দেখো বন্ধুরা, চিতই পিঠাগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা রয়ে গেছে, বানাচ্ছি। এই কয়টা বানিয়ে নিলে হয়ে গেল। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, একদম ফুটো ফুটো। আর যারা যারা এখনও দুধ চিতই খাওনি, এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর, একদম রসমালাইয়ের মতো খেতে হয়। আর এখানে আমার দুধটাতে গুড় টুড় সব দেওয়া আছে কমপ্লিট।
আমার ব্যাকগ্রাউন্ডে খুব ও মা।
এবার আমি এই পিঠাগুলো দিয়ে দেব দুধে, দিয়ে আরও আধা ঘন্টার মতো ফুটতে দেব, যাতে করে দুধটা এই পিঠাগুলোর ভিতরে ঢুকে আর পিঠাগুলো সফট হয় একদম। তো বন্ধুরা, এভাবে আমি আরও দশ মিনিটের মতো পিঠাগুলো ফুটতে দেব। আর একদম আস্তে আস্তে নাড়া দিতে হবে, না তো পিঠাগুলো ভেঙে যেতে পারে। একদম নরম হয়েছে, সফট হয়েছে, তার জন্য একদম আস্তে আস্তে নাড়তে হবে। আর এই দুধটা ঠান্ডা হয়ে আসলে আরও গাঢ় হয়ে যাবে। এখন গরম আছে তাই একদম পাতলা দেখাচ্ছে, ঠান্ডা হয়ে আসলে দুধটা আরও গাঢ় হয়ে যাবে। আর পিঠাপুলি ঠান্ডা হলে খেতে বেশি সুন্দর হয়। আর এই পিঠাগুলা বন্ধুরা আমি আমাদের গ্রাম থেকে গোবিন্দভোগ ধানের চাল দিয়ে বানিয়েছি।
তো বন্ধুরা, দুধ চিতই পিঠাটা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা হতে রাখবো।
আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চাউলের, নতুন চাল, নতুন ধানের চাল দিয়ে বানিয়েছি এই দুধ চিতই। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম সফট আর পুরোপুরি রসমালাই। আর কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি আমার কোনো নতুন বন্ধু হয়ে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে করে আমার নেক্সট নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।